বেলি গাছে যদি আমাদেরকে গরমকালে এইভাবে গাছ ভর্তি ঠাসা ফুল পেতে হয়, তাহলে কিন্তু এর প্রাথমিক পরিচর্যা কিন্তু আমাদেরকে এই মাসে, মানে এই ফেব্রুয়ারি মাসে কিন্তু শুরু করে দিতে হবে। কারণ এতদিন পর্যন্ত কিন্তু এই সমস্ত বেলি গাছগুলো কিন্তু আমাদের ডরমেন্সি পিরিয়ডের মধ্যে দিয়েছিল এবং যে কোনো গাছ যখন ডরমেন্সি পিরিয়ডের মধ্যে থাকে তখন কিন্তু তার স্বাভাবিক গ্রোথ পুরোপুরিভাবে থমকে যায়। তাই একে যদি আমাদেরকে গ্রোথ নিয়ে আসতে হয় এবং এদেরকে বুস্ট আপ করতে হয়, তাহলে কিন্তু এই সময় আমাদেরকে, মানে এই ফেব্রুয়ারি মাসে আমাদেরকে কিছু প্রাথমিক পরিচর্যা শুরু করতে হবে এবং কিছু স্পেসিফিক খাবারকে প্রয়োগ করতে হবে, যার মাধ্যমে আমরা কিন্তু এই বেলি গাছে স্বাভাবিক বৃদ্ধি যেমন ফেরাতে পারবো, তার সঙ্গে কিন্তু গাছে ঠাসা ফুল আনতে পারবো। তো কোন ধরনের পরিচর্যা আমাদেরকে এই ফেব্রুয়ারি মাসে বেলি গাছে করা উচিত এবং কোন ধরনের খাবারগুলো প্রয়োগ করলে আমরা গাছকে যেমন এইভাবে প্রচুর ঘন তৈরি করতে পারবো, তার সঙ্গে কিন্তু গাছে ঠাসা ফুল আনতে পারবো, এই সমস্ত তথ্যগুলোর উত্তর পেতে হতে গেলে তোমাদেরকে কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে মনোযোগ সহকারে এবং কোনো স্কিপ করা যাবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening য়ে প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। বেলি গাছে ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে প্রাথমিক পরিচর্যার প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা কিন্তু গাছকে প্রুনিং এবং রিপোর্টিং করা। দেখতে পাচ্ছ আমার এই গাছগুলো কিন্তু আমি আগেই প্রুন করে রেখেছি, যেটা আমি আগের ভিডিওগুলোতেই বলেছিলাম। তো এই প্রুনিং করলে পরে কি হবে, এই ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে গাছ কিন্তু নতুন করে গ্রোথ পাওয়া শুরু করবে। দেখতে পাচ্ছ আমার গাছে কিন্তু অসংখ্য সংখ্যায় কিন্তু ডাল বেরোনো শুরু হয়ে গেছে। তো এইভাবে যদি গাছকে হেজি এবং বুশি তৈরি করতে হয় তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে প্রুন করা। যত বেশি প্রুন আমরা এই গাছে করব প্রত্যেক বছর, তত বেশি কিন্তু এই গাছ হেজি তৈরি হবে এবং ভালো পরিমাণের কিন্তু ফুল আমরা গরমকাল জুড়ে, বর্ষাকাল জুড়ে এই গাছে পাবো। এবং যাদের এখনও গাছকে প্রুন করনি বা যাদের রিপোর্টিং করনি, রিপোর্টিং মানে হচ্ছে যখন গাছে অতিরিক্ত শেকড়ের বৃদ্ধি হয়ে যায়, রুটবল তৈরি হয়ে যায়, তখন কিন্তু গাছের গ্রোথ পুরোপুরিভাবে থমকে যায়। তো এই গ্রোথটাকে পুনরায় শুরু করার জন্য আমরা শেকড়ের কিছু অংশটা কেটে নতুন পাত্রে নতুন খাবার দিয়ে নতুন মিডিয়াতে আবার গাছকে রিপোর্টিং করব। এবং অবশ্যই গাছকে বুশি এবং ঘন তৈরি করার জন্য কিন্তু আমরা এখন প্রাথমিক কাজ হিসেবে কিন্তু সর্বপ্রথম কাজটা যেটা করব সেটা হচ্ছে গাছকে প্রুনিং করে নেওয়া। দ্বিতীয় কাজ আমরা যেটা করব সেটা আমরা সকলে জানি যে বেলি ফুলের গাছ একটি কিন্তু গরমের ফুল প্রদান করা গাছ এবং এই গাছ কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু সূর্যের আলোকে পছন্দ করে। তাই আমরা এই টবগুলো যেগুলোতে আমাদের বেলি গাছগুলো প্রতিস্থাপন রয়েছে সেই টবগুলোকে ছাদ বাগানের এমন অংশে রাখবো যেখানে কিন্তু সারাদিনে যাতে সূর্যের আলো এই গাছগুলো অন্তত তিন থেকে চার ঘন্টা করে পায়। যেমন দেখতে পাচ্ছ আমার কিন্তু খোলা ছাদ বাগানের মধ্যে এই গাছগুলো রয়েছে বলে আমি গাছের মধ্যে খুব ভালো গ্রোথ দেখতে পাচ্ছি। তাই অবশ্যই যারা বেলি ফুলের গাছ করছো নিজের বাগানে, তারা এই গাছে যদি স্বাভাবিক গ্রোথ রাখতে হয় খাবারের বাইরে গিয়ে, তাহলে কিন্তু এই গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে এবং ছাদ বাগানের এমন অংশে রাখার চেষ্টা করবে যেখানে কিন্তু এই গাছগুলো প্রপার সানলাইট পায়। তৃতীয় যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা দেখতে পাবে যে বেলি ফুলের গাছ যখন আমাদের ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে যখন নতুন করে আবার ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করা শুরু করে তখন কিন্তু এর ব্রাঞ্চেসগুলো সঠিক পরিমাণে ডেভেলপমেন্ট হয় না। তার একটাই কারণ হচ্ছে যে ডরমেন্সি পিরিয়ডে তিন থেকে চার মাস এই গাছটা একভাবে থাকার কারণে কিন্তু এর মাটিগুলো কিন্তু পুরো পরিমাণে কিন্তু নষ্ট হতে শুরু করে। তাই আমাদের শেকড়ের যদি ভালো গ্রোথ পেতে হয় তাহলে কিন্তু এর মাটিগুলোকে আমাদেরকে অন্তত দশ থেকে বারো দিন অন্তর অন্তর কিন্তু ভালো করে খুঁচিয়ে নিতে হবে। যদি আমরা এর মাটিটাকে ভালো করে খুঁচিয়ে নিই টবে, তবে কিন্তু এর মাটির মধ্যে অক্সিজেন সঞ্চালন খুব ভালোভাবে হবে, মাটি ভুরভুরে হবে এবং যা কিন্তু শেকড়ের গ্রোথ পেতে এবং শেকড়কে বৃদ্ধি করতে কিন্তু ভীষণ পরিমাণে সহায়ক। সর্বশেষ পদক্ষেপে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গাছকে খাবার প্রদান করা। এখন এই সময় দাঁড়িয়ে আমরা গাছকে যে খাবারটা প্রদান করব সেটা কিন্তু তোমরা তোমাদের চোখের সামনে দেখতে পাচ্ছ। এখানে আমি যেটা নিয়েছি সেটা কিন্তু আমাদের চা পাতা। এই দেখতে পাচ্ছ ডাস্ট চা পাতা আমি এখানে নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে কিন্তু এই চা পাতার কিন্তু একটা লিকুইড আমি তৈরি করে নিয়েছি। এই চা পাতা এখন প্রয়োগ করার কারণ হচ্ছে বেলি ফুলের এই সময় যখন নতুন গ্রোথ পাওয়া শুরু হয় তখন কিন্তু এই গাছের কিন্তু বাড়তি কোনো খাবারের প্রয়োজন হয় না। এই গাছের ভীষণ পরিমাণে শেকড়ে যে খাবারটার প্রয়োজন হয় সেটা হচ্ছে ফসফরাস এবং নাইট্রোজেন। তো ফসফরাস হিসেবে আমরা এখানে যে খাবারটা প্রয়োগ করতে পারি অর্গানিক হিসেবে সেটা হচ্ছে আমাদের ডিমের খোসা এবং তার সঙ্গে আমরা কেমিক্যাল খাবার হিসেবে বা রাসায়নিক খাবার হিসেবে যে খাবারটা প্রয়োগ করতে পারি সেটা হচ্ছে আমাদের সুপার ফসফেট, যেটা সাদা বর্ণের হয়ে থাকে। এবং গাছ কিন্তু এই সময় ভীষণ পরিমাণে নাইট্রোজেন বেসড খাবারের দরকার, কারণ এই সময় কিন্তু গাছে কোনো রকমের ফুল আসে না। গাছ কিন্তু সম্পূর্ণ তার প্রধানত কাজটা যেটা করে সেটা নতুন নতুন ডাল গজাতে এবং গাছকে নিজের ভাবে তৈরি করতে। তো এই সময় নাইট্রোজেনের ঘাটতি মেটানোর জন্য কিন্তু আমাদেরকে যে খাবারটা আমরা ঘরোয়া খাবার হিসেবে প্রয়োগ করতে পারি সেটা কিন্তু আমাদের চা পাতা। এই যে তোমরা চা পাতা দেখতে পাচ্ছ, এই চা পাতা কিন্তু ভীষণ পরিমাণে সক্ষম কিন্তু গাছকে অর্গানিকভাবে কিন্তু নাইট্রোজেন সরবরাহ করার জন্য। তো এই ক্ষেত্রে তোমরা এই নতুন প্যাকেট থেকে বের করা চা পাতাও ব্যবহার করতে পারো, বা তোমরা কিন্তু এখানে কিন্তু ইউজড করা চা পাতা যেটা আমরা বাড়িতে চা খেয়ে সেই চা পাতাটাকে ফেলে দিই সেটাকেও তোমরা কিন্তু ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে পরিষ্কার করে সেটাকেও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমরা এই চা পাতাটাকে কী পরিমাণে ব্যবহার করব এবং কখন ব্যবহার করব? আমরা ব্যবহার করব, দেখতে পাচ্ছ আমার কিন্তু টবের আয়তন প্রায় পনেরো ইঞ্চের কাছাকাছি। তো এই টবের ক্ষেত্রে আমি কিন্তু এই ছোট চামচের কিন্তু তিন চামচ ব্যবহার করব এই চা পাতাটাকে দশ থেকে পনেরো দিনে একবার। এবং যাদের কাছে ছোট পাত্র রয়েছে, মানে দশ ইঞ্চের নিচের পাত্র রয়েছে, তারা দশ থেকে পনেরো দিনে একবার এক থেকে দু চামচ এই খাবারটাকে ব্যবহার করবে তোমাদের সমস্ত যতগুলো বেলি ফুলের গাছ রয়েছে সেই ফুলের গাছে। কারণ এই চা পাতা কিন্তু আমাদের একটা ন্যাচারাল সোর্স আমাদের প্রত্যেকটা গাছকে নাইট্রোজেন সরবরাহ করার জন্য। এখন কিন্তু ওয়েদার আস্তে আস্তে কিন্তু গরম হওয়া শুরু হয়েছে। তো গাছকে যদি আমাদেরকে ভালো করে বৃদ্ধি করাতে হয়, গাছের মাটি যদি ঠান্ডা রাখতে হয়, তাহলে কিন্তু এই চা পাতা থেকে কিন্তু আমরা এরকম একটি লিকুইড খাবার বানিয়ে গাছে প্রোভাইড করতে পারি সেম ওই দশ থেকে পনেরো দিনে একবার করে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি কিন্তু আমি খাবারটাকে বানিয়ে রেখেছি। তো এই একটি পাত্রের খাবার আমরা কিন্তু এক লিটার জলের যদি এরকম একটা খাবার তৈরি করি, এই লিকুইডটা তৈরি করি, তাহলে কিন্তু এটা অন্তত আমরা দশ থেকে পনেরো দিনে একবার করে কিন্তু টপ প্রতি কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবং প্রত্যেকটা টবে আমরা যদি এই খাবারটাকে ব্যবহার করি তাহলে কিন্তু হবে যেটা, সেটা হচ্ছে মাটিও খুব ঠান্ডা থাকবে এবং গাছ কিন্তু একটা লিকুইড খাবার কিন্তু প্রত্যেকটা সময় পেয়ে যাচ্ছে নিজেকে স্বাভাবিক বৃদ্ধি করানোর জন্য। বন্ধুরা, এই কিছু প্রাথমিক পরিচর্যাগুলো যদি আমরা এই ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে বেলি ফুলের গাছে করি তাহলে এভাবে কিন্তু ফুল আগামী পুরো গরমকাল জুড়ে এবং বর্ষাকাল জুড়ে তোমরা কিন্তু গাছের মধ্যে দেখতে পাবে এবং গাছ কিন্তু পুরোপুরি পরিমাণে যেরকম দেখতে পাচ্ছ তোমরা ডিসপ্লেতে এরকম ঘন এবং সবুজ হয়ে উঠবে। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্সের উপর আলোচনা নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।